Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
তো পরিপাটি করে মুড়ি মাখা আর বিভিন্ন রকম তেলে ভাজা।
Hearts running wild.
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, এখন প্রত্যেক দিন ভোরবেলা মেয়েকে কোচিংয়ে দিয়ে মর্নিং ওয়াক করে আস্তে আস্তে একদম স্নান করে উঠছি। তাই এসে স্নান করে ধোয়া নাইটি পরেই কাজকর্মে হাত দিচ্ছি। তো দেখো, উঠোন টুঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এটা তো ভালো ঝাড়টা তোমাদের বলেছি, হাত ধুয়ে নিলেই হয়ে যাবে। উঠোন ঝাড় দিয়ে জল তুলে যা যা বাসি কাজ আছে করে রান্নার দিকে যাব। তো দেখো, সজনে ডাঁটাগুলো কাটা হয়ে গেছে। সবার আগে বড়িগুলোকে একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এদিকে উচ্ছে পেঁয়াজ ভাজা করছি একটু, এটা দিয়েই গরম ভাত খাওয়া হয়ে যায়। আর এদিকে দেখো ঝোল, সজনে ডাঁটা আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল, টমেটো দিয়ে জাস্ট ডান হয়ে গেছে। আর একটু ফুটলেই দুই এক মিনিট বন্ধ করে দেবো। বন্ধুরা, এই প্রথম টক ডাল করা হচ্ছে আমার। এই নীল পুজোর সময় তো পুজো দিতে পারিনি, কালকে পুজো দিয়েছিলাম ঘরেই ঠাকুরকে আম দিয়ে পুজো দিয়ে আজকে টক ডাল করছি। আর এই গরমে টক ডাল ছাড়া খাওয়াও যাবে না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, সেই ঘাট কাজের সময় যা কাঁচা হয়েছিল সেই সমস্ত জামা কাপড়ের পাহাড় জমেছে। এই সমস্ত জামা কাপড় এখন ভাঁজ করতে হবে। যেগুলো আলমারিতে তোলা তুলে দেবো, যেগুলো রেগুলারের জামা কাপড় জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। বিছানা ঠিছানা এখন গোছানো হয়ে গেছে। দেখো, চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। কত জামা কাপড় দেখতে পাচ্ছ, টাল হয়ে রয়েছে উঁচু হয়ে। ওইদিকেও রয়েছে প্রচুর।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বরমশাই একেবারে মেয়েকে নিয়ে বেরিয়ে গেছে, মেয়েকে কোচিংয়ে দিয়ে অফিসে চলে যাবে। এখন যেহেতু স্কুল ছুটি পড়ে গেছে, গরমের ছুটি, তাই স্যারেরা আর কি এক্সট্রা ক্লাস দিচ্ছে, তো সেটাই আর কি মেয়েকে এখন আনতে যেতে হবে আমাকে। তাই যেটুকু টাইম বাকি আছে সেই টাইমের মধ্যে যেটুকু কাজ করা যায় সেটুকু করে নেব। আর এটা একটা বিশাল বড় কাজ জামা কাপড় ভাঁজ করাটা, কারণ প্রচুর জামা কাপড়। তাই ভাবলাম জামা কাপড়টাই মেয়েকে আনতে যাওয়ার আগে ভাঁজ টাজ করে নিই, আর যেখানে জামা কাপড় টাপড় রাখি সেটাও একেবারে গুছিয়ে নেবো একটুখানি, সব নামিয়ে ঝেড়ে ঝুড়ে, আর যেগুলো তোলার আলমারিতেও তুলে দেবো। তাই সেটাই করে নিয়ে এখন মেয়েকে নিয়ে চলেও এসেছি দেখো। আর আর মাত্র দশ মিনিট সময় কিন্তু আমি বেডরুমটা প্রত্যেক দিন এভাবে ক্লিন করি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখো আমার যা যা আসবাবপত্র আছে সমস্ত কিছু যেহেতু প্রত্যেক দিন আমি পরিষ্কার করি, তাই খুব নোংরা এখানে কিচ্ছু নেই। দেখো আয়নার সামনে যা জিনিসপত্র আছে সব নামিয়ে নিয়েছি, নামিয়ে আয়নার সামনেটা পরিষ্কার করে একদম মুছে টুছে নিচ্ছি। এখানে সাজার জিনিসই থাকে, কিন্তু ওই যে রোজ ওরা নেওয়ার সময় নেয়, উল্টে পাল্টে এদিক ওদিক ফেলে দেয়, তাই প্রত্যেক দিন এই জায়গাগুলো না আমাকে পরিষ্কার করতে হয়। আর দেখবে যে কাজটাকে একটু ভয়ে সরিয়ে রেগুলারের কাজের মধ্যে যে কাজটাকে নিয়ে নেবে না, সেই কাজটা কিন্তু করতে বেশিক্ষণ টাইম লাগবে না। আর যদি মানে প্রথমেই ভয় পেয়ে যাও যে বাবা ডিপ ক্লিনিং করতে হবে বা ক্লিনিং করতে হবে, তাহলে তো অনেকটা সময় লাগবে, এরকম যদি চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু সে কাজ করতে অনেকটা সময় লেগে যাবে। তাই যেহেতু এই কাজগুলো আমি প্রত্যেক দিন করি, প্রত্যেক দিন স্নান করতে যাওয়ার আগে সংসারের কাজকর্ম করে তারপরে বেডরুমটাকে এভাবে দশ মিনিটের মধ্যে ক্লিন করি, তাই এখন এটা আমার কাছে জলভাত হয়ে গেছে বলা যেতে পারে। দেখো বন্ধুরা সমস্ত কিছু মুছে টুছে এখন পয় পরিষ্কার করে দিয়েছি। আর এই যে আয়নার সামনেটা সাজার জিনিস থাকে, রোজ নেয়, রোজ এরা উল্টে উল্টে রাখে, সেগুলোই রেখে দিলাম। আর এখানে পাউডার মাউডার সব গরমকালে যা যা লাগে সাজার জিনিস, সবই সাজার জিনিসই, সেই সবই আছে। জায়গাগুলো একটু গুছিয়ে দিলাম। আর এই কোনাটা দেখো খাটের ফাঁকাটা, এই জায়গাটা একটুখানি ধুলো দেখা যাচ্ছে না, ওই আলগা ধুলো, এমনি কিছু নোংরা না। এখানটা একটু ঝাড় দিয়ে নিই। তো দেখো এখন যা যা মোছার সেগুলো তো মোছা হয়ে গেছে। আর এই যে কোনাটা একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি, আলতো ধুলো। এই এই প্রত্যেক দিন যদি এই কাজগুলো একটু করা যায় না, একটু মানে ঘরদোর একটু পয় পরিষ্কার রাখা যায়, তাহলে কিন্তু ডিপ ক্লিনিংয়ের ঝামেলাই থাকে না। কিংবা যদি কোনো দিন ডিপ ক্লিনিং করতে যাও, সেটা কিন্তু করতে গিয়ে অনেক যে নোংরা বেরোবে সেটা না। দেখো আমি খাটের নিচটা ঝাড় দিচ্ছি, আর তোমাদের সামনেই একদম অন ক্যামেরায় ঝাড় দিচ্ছি, কিন্তু একদম কোথাও নোংরা খুব একটা নেই, একটু আলগা ধুলো, সেটা তো প্রত্যেক দিন ঝাড় দিলে প্রত্যেক দিনই বেরাবে, ঠিক সেইটুকুই বেরাচ্ছে। দেখো এক্সট্রা কোনো ধুলা নোংরা বা কিচ্ছু নেই। আমি কিন্তু এখন শুয়ে পড়ে খাটের নিচে যতটা হাত ঢুকিয়ে ঝাঁটা ঢুকিয়ে ঝাড় দেওয়া যায় সেটুকু দিয়ে নিয়েছি। দেখো একটু ওই কাগজের টুকরো একটু আলগা ধুলো আর কি, সেটুকুই বেরালো। আর এখন আমি সমস্ত কিছু সরিয়ে ঠরিয়ে কিন্তু ঝাড় দেবো। এগুলো আমি প্রত্যেক দিন যেহেতু করি, তাই এগুলো না আমার মানে রোজের কাজের মতো একটা রুটিনের মতো হয়ে গেছে আর কি। প্রত্যেক দিনে যেমন রান্না খাওয়া দাওয়াটা একটা রেগুলারের রুটিন, এই কাজগুলোও না আমি প্রত্যেক দিনের রুটিনের মধ্যে নিয়ে নিয়েছি। তাই এগুলো করতে না তো আমার এখন কোনো ভয় লাগে আর না অনেকটা টাইম লাগে। একটু আলসেমিকে দূরে সরিয়ে যদি কাজগুলো প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন করা যায় না, তাহলে কিন্তু দেখবে এই কাজগুলোও কিন্তু মানে রেগুলারের রান্না খাওয়ার মতো জল ভাত হয়ে যাবে। তো সেটাই আমার কাছে হয়ে গেছে আর কি। তো সংসারে সকালবেলা উঠে মেয়েকে কোচিংয়ে দিয়ে একেবারে মর্নিং ওয়াক সেরে বাসি কাজ করে রান্না করে তারপরে ঘরের কাজকর্ম করে এই সমস্ত কাজকর্মগুলোও করাটা ডেলি রুটিনের মধ্যে আর কি পড়ে। তো দেখো খাটের ফাঁকে ফাঁকে প্রচুর ডিজাইন আছে, তো ওইগুলো একটু আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু বললাম তো রোজ পরিষ্কার করি, তাই নোংরা নেই।
এদিকে সমস্ত কিছু সরিয়ে ঠরিয়েও ঝাড় দিয়ে নিলাম। দেখো এখানটা মুনমুনি পেয়ারা খেয়ে ফেলে চারিদিকে ফেলে রাখে, সেগুলোই শুকিয়ে গেছে, এমনি নোংরা কিচ্ছু না। একদম পুরো টেনে টুনে সব ঝাড় দিয়ে এখন ভালো করে মুছে নেবো, ফিনাইল দিয়ে মুছে তারপরে গুছিয়ে রেখে দেবো আবার। সব পেয়ারা, এগুলো নোংরা কিচ্ছু না।
তো দেখো ওখানে যা যা জিনিসপত্র আছে আমার, একটা ঘর কিছু করার নেই বন্ধুরা, সেই সমস্ত জিনিসপত্রকে একটু একটু করে সরাচ্ছি, ঝাড় দিচ্ছি, মুছছি, সঙ্গে সঙ্গে আবার জায়গায় মতো সব জিনিসপত্রগুলো গুছিয়ে দিচ্ছি। কারণ একসঙ্গে সব সরিয়ে ঝাড় দিয়ে মুছে তারপর রাখার মতো জায়গা আমার নেই, একটাই ঘর। তো ওইভাবেই করতে হয়, একটু একটু করে সরিয়ে ঝাড় দিয়ে মুছে আবার জায়গা মতো গুছিয়ে তারপরে এই পাশের খাটের নিচটা আর কি ঝাড় দিয়ে মুছে দিয়েছি। আর এবার হচ্ছে গিয়ে দেখো গ্যাসটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন গ্যাসের ওপরের বার্নারগুলো আর কি মাজি আর গ্যাসটাকে সার্ফ টার্ফ দিয়ে পয় পরিষ্কার করে রাখি, দেয়ালটা গ্যাসটা যেখানে থাকে, জানালা টানালা, এগুলো প্রত্যেক দিনই আমি করি। আর এটা আমাদের অনেক বহু বছর পুরনো বাড়ি তো, তো জানালার এই জায়গাগুলো একটু ফেটে গেছে, তো ওটা একটু ইগনোর করো তোমরা প্লিজ। তো সেটাই প্রত্যেক দিনের এই কাজগুলো যদি প্রত্যেক দিন করা যায়, ঘরের আনাচে কোনাচে এমনিই কিন্তু ঝকঝকে তকতকে থাকবে, নোংরা কোথাও থাকবে না। তাই আমারও একটা ঘরে রান্না করলে কি হবে, একটা ঘরে সব কিছু করলে কি হবে, ঘর আমার সবসময় ঝকঝকে তকতকে থাকে। ঘর পয় পরিষ্কার থাকলে তবেই তো মা লক্ষ্মী বিরাজ করবে সেই ঘরে, তাই না বন্ধুরা?
দেখো ঘরদোর একদম পুরো পয় পরিষ্কার করে দিয়েছি, নিট অ্যান্ড ক্লিন পুরো, একদম ফিনাইল দিয়ে মুছে পয় পরিষ্কার করে দিয়েছি। খাটের নিচটি সেদিকে সব কিছু সরিয়ে ঠরিয়ে ঝাড় ঠাড় দিয়ে একদম ফিনাইল দিয়ে মুছে পয় পরিষ্কার করে দিয়েছি।
আর এখন রোদ্দুরটা পড়ে মেঘলা তো হয়েছে, তবে মনে হচ্ছে না বৃষ্টি হবে। উঠোন টুঠোনও পরিষ্কার, মনমনি খাচ্ছে।
তো বন্ধুরা দেখো এখন আমার বাসন টাসনও মাজা হয়ে গেছে। তো এভাবেই কিন্তু প্রত্যেক দিন দশ মিনিটের মধ্যে bedroom clean করে ঘরের কাজ, বাইরের কাজ, অর্থাৎ মেয়েকে কোচিংয়ে দিয়ে আসা নিয়ে আসা টাইমের মধ্যে করি। আর এটাই হলো আমার lifestyle, Soma Sain lifestyle. Good evening বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধেও দেওয়া হয়ে গেছে। আর সন্ধ্যের বিকালের যা যা কাজকর্ম থাকে সমস্ত কিছু টাইম টু টাইম করে নিয়েছি। আর এখন প্রচণ্ড গরম, তাই জল টল অ্যাকোয়াগার্ড থেকে ভরে ফ্রিজে রেখে দেবো, আমরা খেয়ে নেবো। টাইমে টাইমে জল খেতে ভুলছি না, কারণ জল খেলে তবেই এই প্রচণ্ড গরমে শরীর ঠিক থাকবে। তোমরাও কিন্তু জল খেতে ভুলো না বন্ধুরা। তো দেখো এখন বরমশাইও চলে এসছে। আর এই যে প্রত্যেক দিন আসার সময় কিছু না কিছু আনে, তো সেগুলোই এখন জায়গা মতো ঢেলে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা কত রকম তেলে ভাজা আনা হয়েছে। দেখো এটা হচ্ছে বিউলির ডালের বড়া, সিঙ্গারা, ভেজিটেবিল আর চপ। ভেজিটেবিলের সাইজ এখন দেখো কি হয়ে গেছে। তো যাই হোক, অনেক রকম তেলে ভাজা, আর সাথে আছে মুড়ি, মুড়ি মাখা হবে এখন। শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, চানাচুর, তেল দিয়ে তো পরিপাটি করে মুড়ি মাখা আর বিভিন্ন রকম তেলে ভাজা।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। পরিস্থিতি যেরকমই হোক না কেন আমাদের ভালো থাকতে হবে সবসময়, এটা মনে রাখবে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা কমেন্ট করছো অথচ লাইক করতে ভুলে যাচ্ছ, দেখছো ভিডিওগুলো অথচ লাইক করতে ভুলে যাচ্ছ। একটা ছোট্ট একটা লাইক করে দিলে আমাদের ভিডিও করতে কিন্তু আমরা অনেক বেশি উৎসাহিত হই, অনেক বেশি ভালো লাগে আমাদের ভিডিও করতে। তো প্লিজ লাইক করতে ভুলো না বন্ধুরা, অবশ্যই যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে। তো দেখো এখন কফিও করে নিয়েছি, কফি, মুড়ি মাখা, আর কত রকম তেলে ভাজা নিয়ে এসছে বরমশাই। তো সন্ধ্যেটা তো জাস্ট জমে ক্ষীর। তো আজকের মতো টাটা। আজকে আর গুড নাইট বললাম না, কারণ এখন তো সবে ইভিনিং, রাত্রির এখনও বাকি আছে, তাই না বন্ধুরা?